প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে স্পষ্ট করার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, নির্বাচনের জন্য ঘোষিত সময়ে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। একই দিন নয়াপল্টনে আয়োজিত এক সভায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, একটি সুবিধাভোগী চক্র নিজেদের স্বার্থ হাসিলের জন্য বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছে।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৃহস্পতিবার বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তাদের মধ্যে অন টু ওয়ান অর্থাৎ একান্ত বৈঠক হয়েছে বলে জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রধান উপদেষ্টা ও সিইসির মধ্যে হওয়া বৈঠকে আলোচিত বিষয়গুলো জনগণের সামনে প্রকাশ করার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি বলেন, বিএনপির ধারণা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ও সিইসি। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা বজায় রাখবে বলে প্রত্যাশা করেন তিনি। শুক্রবার নয়াপল্টনে রথযাত্রা উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর পূজা উদযাপন ফ্রন্ট। সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, একটি চক্র নিজেদের স্বার্থ হাসিল করতে বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছে। এ বিষয়ে দলের সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার এলে দেশের রাজনৈতিক সংকট কেটে যাবে বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা। এদিকে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সভায় রোজার আগেই নির্বাচন দিয়ে প্রধান উপদেষ্টাকে নজির গড়ার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। নির্বাচন নিয়ে দেশের মানুষের মধ্যে থাকা ধোঁয়াশা ও হতাশা লন্ডনে বৈঠকের মাধ্যমে কেটে গেছে বলে জানান Zainul Abedin Faruk. Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।